প্রতিবার দীপাবলিতে দিল্লি ঢেকে যায় ধোঁয়ার চাদরে। শিরোনামে উঠে আসে দূষণে দমবন্ধ রাজধানী। কিন্তু এটা শুধু দিল্লির গল্প নয়, এটা আমাদের গোটা দেশের, আমাদের সবার গল্প। দু হাজার একুশ সালে ভারতের বায়ুদূষণের কারণে মৃত্যু হয়েছে ষোলো লক্ষ মানুষের, প্রতিদিন গড়ে চার হাজার চারশো জন। এর মধ্যে আটত্রিশ শতাংশ মৃত্যু ঘটছে কয়লা ও গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানি থেকে নির্গত কার্বনের কারণে। The Lancet এর রিপোর্ট বলছে, এই দূষণ আমাদের শরীরে আনছে ফুসফুসের ক্যান্সার, হার্টের অসুখ, স্নায়ুর সমস্যা, এমনকি গর্ভাবস্থার ঝুঁকিও। দু হাজার সাল থেকে নবায়নযোগ্য শক্তির ব্যবহার বেড়েছে। দু হাজার বাইশ সালে দেশের এগারো শতাংশ বিদ্যুৎ এসেছে সৌর ও বায়ুশক্তি থেকে। তবুও ভারতের একাত্তর শতাংশ বিদ্যুৎ এখনও কয়লার ওপর নির্ভরশীল। ভয়াবহ তথ্য হল, ভারত দু হাজার বাইশ ও চব্বিশ উভয় বছরেই বিশ্বের দ্বিতীয় সর্বোচ্চ পিএম টু পয়েন্ট ফাইভ নির্গমনকারী দেশ। এই ক্ষুদ্র কণা, যা চুলের প্রস্থের থেকেও তিরিশ গুণ পাতলা, সহজেই শ্বাসনালী ও রক্তে ঢুকে ভয়ঙ্কর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে। শুধু তাই নয়, দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ দুই বছরই ছিল বিশ্বের ইতিহাসে সবচেয়ে গরম বছরগুলোর মধ্যে। ভারতে পঁয়ষট্টি বছরের বেশি বয়সীরা দু হাজার চব্বিশে গড়েছে নয়টি তাপপ্রবাহের দিন, শিশুরা গড়েছে আটটি। দু হাজার চব্বিশ সালে অতিরিক্ত গরমের কারণে ভারত হারিয়েছে প্রায় একশো নব্বই বিলিয়ন শ্রমঘণ্টা, যার আর্থিক ক্ষতি প্রায় একশো পঁয়তাল্লিশ বিলিয়ন ডলার, মানে বারো লক্ষ কোটিরও বেশি। ডেঙ্গু, ম্যালেরিয়া, ভাইব্রোসিসের মতো রোগের প্রকোপও বাড়ছে জলবায়ু ও আবহাওয়ার চরমতার কারণে। এটা এখন আর শুধু পরিবেশের সমস্যা নয়, এটা জীবন মৃত্যুর প্রশ্ন। আমাদের কাছে এখন সময় এসেছে বদল আনার, সচেতন হওয়ার এবং আগামীর জন্য পদক্ষেপ নেওয়ার। কারণ এই যাত্রায় আমরা সবাই যাত্রী, আর আমাদের ভবিষ্যৎ নির্ভর করছে আজকের সিদ্ধান্তের উপর। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং নতুন আপডেট পেতে চ্যানেলটি ফলো করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।